নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে। দেখো আমি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। সকালে উঠেই তো আমাদের কাজ একটাই, কি রান্না হবে সেই চিন্তা করা। দেখো আজকে ভাবলাম একটু শীতকালীন খিচুড়ি করি। এই দেখো, তার জন্য নিয়েছি কটা পেঁয়াজকুলি, একটু মটরশুঁটি, কতগুলো ফুলকপি, বাঁধাকপি, একটা টমেটো নিয়েছি, কটা ছিম নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর এই যে বেগুন, বেগুনগুলো দেখো আমার ছাদ বাগানের বেগুন, কত টুকুটুকু, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল করে, কিন্তু খুব সুন্দর টেস্টি, গলে যায় একদম। এবার এগুলোকে সব গোছাবো। সকালে উঠেই কাজ আমাদের, কি রান্না হবে, কি খেতে দেব, সেই চিন্তা। এই চিন্তাতেই হচ্ছে আমাদের আগে সবার আগে এই এই কাজগুলো করতে হয়। দেখো সব গুছিয়ে নিয়েছি, পেঁয়াজকুলি, বাঁধাকপি কেটে নিয়েছি, ছিম, বেগুন, ক্যাপসিকাম, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, এদিকে ফুলকপি, টমেটো দুটো পরে দেব বলে রেখেছি, এদিকে মটরশুঁটি, দুটো আলু দিয়েছি। শীতকালে যদি শীতের খিচুড়ি না খাই তাহলে তো সাংঘাতিক একটা বড় কিছু মিস হয়ে যায়, তাই না বলো? শীতের খিচুড়িটা সবারই, আমার আশা করি সবারই প্রিয়। একটুখানি দেখো তোমরা কেমন করে করি আমি। এই দেখো, এইখানে হচ্ছে আমি আড়াইশোর কোটোর দেড় কোটো চাল নিয়েছি, আতপ চালই নিয়েছি, গোবিন্দভোগ চাল নেইনি। কেন গোবিন্দভোগ চালের সঙ্গে সবজি দেবো না, সবজি খুব খুবই সামান্য সবজি দেবো, সব সবজি গোবিন্দভোগ চালের সাথে আমি দেবো না। গোবিন্দভোগ চালের একটা নিজস্ব টেস্ট থাকে সেই কারণে। আর এখানে হচ্ছে ওই কোটোরই গলা কোটো ডাল নিয়েছি, মানে চালের হাফ ডাল। গ্যাসে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দেখো। এবার কড়াইতে একটাতে ভাজবো, একটাতে বসাবো, এমনি ই দেবো, খিচুড়ি বসাবো। দেখ কড়াইতে, এই কড়াইটায় প্রথমে আমি তেল দিয়ে দেবো। তেলে বেশ খানিকটা পরিমাণে তেল দেবো, তেল কিন্তু কম হলে হবে না, কারণ এতগুলো সবজি ভাজতে হবে। এবার তেলে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। দেখো তেজপাতা, দুটো তেজপাতা দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দেবো। এইবার দিয়েই এর মধ্যে এই যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, প্রথম হচ্ছে আলুগুলো ভাজবো। আলুগুলো ভালো করে ভেজে নেব, পুরো লাল লাল করে। সবজির খিচুড়ি সবসময় লাল লাল করে আলু ভাজ, সবজিগুলো ভাজলে খিচুড়ির টেস্ট বেশি হয়। আর দেখো ওপাশে একটা কড়াই আমি বসিয়েছি গ্যাসের, এই কড়াইতে দেবো আমি, আমার কাছে দুধের সর, এই দেখো আমি তুলে রেখেছিলাম, এই যে এই দুধের সর দিয়ে দেবো। এবার তোমরা এরকম করে কেউ খিচুড়ি করেছো নাকি জানি না, এরকম করে যদি খিচুড়ি করো সেই খিচুড়ির টেস্ট খুব ভালো হয়।
দুধের সরটা হতে থাক, একটু ঘি ঘি হবে। দুধের সর জানো বেশি জাল হলেই ঘি হয়ে যাবে। দুধের সরটা একটু হলেই ওর মধ্যে আমি দেখো কি করি, এদিকে আলুগুলো হয়ে গেছে, আলুর মধ্যে বাঁধাকপি ফুলকপি দিয়ে দিচ্ছি। আর ওদিকে দুধের সরটা আস্তে আস্তে হোক, ঘিটা আস্তে আস্তে, গ্যাস কমানো আছে, আস্তে আস্তে হোক। এখান থেকে এই আলুগুলো যেহেতু ভালোই ভাজা হয়ে গেছে, তাই আমি ওই দুধের সরের যে হচ্ছে তার মধ্যে তুলে দিই, ওটা ঘি আরও তাড়াতাড়ি হবে তাতে। এইভাবে খিচুড়িটা খুবই টেস্ট হয়, দেখো একবার করে দেখবে, তাহলে দেখবে জিভে লেগে থাকবে। আর শীতের খিচুড়ি তো সবজি দিয়ে, এই সবজি শীতকাল চলে গেলে সমস্ত সবজি অ্যাভেলেবল হয়, কিন্তু সবজির টেস্ট কমে যায়। দেখো ফুলকপিগুলো আর একটু নাড়লেই হয়ে যাবে। দেখো ফুলকপিগুলো কিন্তু হয়ে গেছে, এগুলোকেও ওই যে সরটাও হচ্ছে, ওই দেখো সরটা হচ্ছে যে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা ইউনিক পদ্ধতিতে খিচুড়ি করছি। নর্মাল খিচুড়ি তো সবসময় খাওয়া হয়, সবাই করো। এটা একটু আমার বুদ্ধিতে একবার করে খেয়ে দেখো, তারপরে দেখবা। এই যে সব একটা একটা করে ভাজবো আর এর মধ্যে দিয়ে দেবো। ওতে সরটা কি হবে, সরটা ঘিতে পরিণত হবে, কিন্তু পুড়ে উঠবে না। পোড়ার আগেই ঘিটের ঘির একটা দারুণ স্মেল বেরোবে। এবার এইদিকে কড়াইতে আমি এই যে সম বাকি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ এইগুলো দিয়ে দেবো। একটু লবণ দেবো, তারপরে হলুদ দেবো। এই দেখো লবণ দিয়ে দিলাম। লবণ দিলে সবজি জল গলে একটু তাড়াতাড়ি ভাজা হবে। আর এবার দেবো একটু হলুদ। আলু আর ফুলকপি যতটা ভাজার দরকার পড়ে, বাকি সবজি কিন্তু অতটা ভাজার দরকার পড়ে না। ওই দেখো ওইটাই ফুলকপি আর আলু দিয়ে ঘির ঘিটা বেরিয়ে গেছে। এই দেখো ঘি, এই দেখো। এবার ওর মধ্যে আমি মুগ ডালগুলো ফেলে দেবো। মুগ ডালটা এর সাথেই ভাজা হয়ে যাবে, সুন্দর করে ভাজা হবে।
মুগ মুগ ডাল ঘি একসাথে ভাজা হলে দারুণ স্মেল বেরোবে কিন্তু। তোমরা একবার অন্তত আমার এই বুদ্ধিতে করে খেয়ে দেখো। এটা এবার গ্যাস কমিয়ে কমিয়ে আস্তে আস্তে হোক, এতে মুগ ডালগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো এটা এটা ভাজা হচ্ছে, এটা হতে থাক। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো, দুটো টমেটোই দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়ে এসছে। আর ওইটাই দেখো, ওই দেখো এটাও মুগ ডালগুলো কিন্তু আস্তে আস্তে, যেহেতু গ্যাস কমানো আছে, আস্তে আস্তে হবে। একটু সময় নিয়ে করলে পরে ডালগুলো সুন্দর ভাজা হয়ে যাবে, আর ঘিটার যেটুকুনি কাঁচা ভাব থাকে সেটাও পরিপূর্ণভাবে হয়ে যাবে। দেখো সুন্দর হয়ে গেছে, দেখেছো ভাজা? এইবার আমি এবার সমস্ত সবজিগুলোকেই ওইটার মধ্যে দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে আমি ওই চালের জল যেটা সেটা বসাবো। দেখো ওটার মধ্যে আস্তে আস্তে সব ভাজা হতে থাক, একসঙ্গে ডালের যে ভাজাটা সেটা হতে থাক। ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলছি তোমাদের সাথে, দেখো ঠান্ডায় কাশি আসছে ভীষণ। আর এর মধ্যে তো লঙ্কা আছে, সেই জন্য আরো বেশি হচ্ছে। সব দেওয়া হয়ে গেছে। এইবার দেখো, এবার এইভাবেই গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে এটাকে নাড়বো। আর ততক্ষণে আমি এই কড়াইতে চালটাকে দিয়ে দেখো কি করে দেই চালটা। এই কড়াইতে আবার অল্প করে একটু তেল দিয়ে দিলাম, অল্পই দিলাম তেল। তেল তার মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আরেকটু সর দিয়ে দেবো। এই দেখো আর একটু সর দিয়ে দিলাম। এতেই আমি দুধের সরটা সবসময় রেখে দিই, এরকম টুকটাক ইউনিকভাবে কিছু রান্না করতে হলে রেখে দিই। এইটা দেখো খুব সহজে কত সুন্দর ঘি হয়ে যায়। দেখো হয়ে গেছে, দেখেছো? গ্যাস কমিয়ে রেখেই হয়ে গেছে। এবার এর মধ্যে চালগুলো দিয়ে দেবো।
চাল দিয়ে এর মধ্যে একটু হলুদ দিতে হবে। হলুদ, কারণ সবজিতে হলুদ দিয়েছিলাম, সবজির হলুদ খিচুড়ি অবধি আসবে না, খুব কমই হবে। আর একটু হলুদ দেব। আর আমি জিরে আর ধনে মিলে একটা গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা এটার মধ্যেই একটু অল্প করে দিয়ে দেবো, এই ছোটো চামচের এক চামচ মতন, ব্যাস। এইবার এটার মধ্যে আমি জল ফুটাচ্ছি ওদিকে, সেই জলটা এনে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটা ফুটে উঠলেই সবটা মিলে ওই একসাথে দিয়ে দেবো। যে দেখো এটাও ফুট, সব শুদ্ধ একসাথে ভাজা হচ্ছে, সব শুদ্ধ, কোনোটাই কোনো ই থাকবে না। খুব সুন্দরভাবে এগুলো কিন্তু কষা ভাজা সব একসাথে হয়ে যাচ্ছে সব। দেখেছো কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, এটা খেতেও ততটাই সুন্দর হবে। এবার এটার মধ্যে আমি জল এই যে ফুটিয়ে রেখেছি, দেখো ফুটছে টকবক করে সেই জল, জল ঢেলে দিলাম। কেন এবার ফুটে তো সিদ্ধ হতে হবে, সিদ্ধ না হলে তো হবে না। ওদিকে চালও আলাদা করে বসিয়েছি, এখন একসঙ্গে করে দেবো, দুটোই একসঙ্গে করে দেবো। সেই চালটার চালের জলটুকুনি টেনে গেছে। এবার ওই যে যে ঘিটা, ঘিটা চালের দানার মধ্যে ঢুকে যাচ্ছে, এতে খিচুড়ির টেস্ট খুব ভালো হবে। এইবার এই দুটোকে এক জায়গায় করে ওই যে জল আবার ফুটছে আমার ইন্ডাকশানে, সেখান থেকে ঢেলে দেবো। দারুণ টেস্ট হয়, এরম করে করে দেখো, এতে তাড়াতাড়িও হয়, আর দুই দিকে একসঙ্গে করলে তাড়াতাড়িও হয়, প্লাস টেস্টও বেশি হয়। এইবার এগুলোকে এই যে তুলে দিচ্ছে, তুলে ওইটার মধ্যে তো জল দিয়েইছি, জল আমি আরও দিচ্ছি, জল ওইটুকুতে হবে না। আর খিচুড়িতে সবসময় না ফোটানো জল দেবে, ফোটানো জল দিলে জল একদিকে ফুটিয়ে রাখবে। ফোটানো জল দিলে কি হয় বলো তো, খিচুড়ির যে পানসা, অনেক সময় দেখবে অনেক জায়গায় খিচুড়ি একটু পানসা পানসা ভাব থাকে, সেটা কম থাকে। আর এই অবস্থায় একটুখানি চিনিও দিয়ে দেবে, জলটা দিয়ে নিয়ে তারপর আমি চিনি দেব। এই যে সব একসাথে হয়ে গেছে, দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুটছে। এবার এটাকে একটু ফোটাতে হবে, আর ফোটালে নাড়তে হবে, একটু মধ্যে মাঝে নাড়তে হবে, কেন খিচুড়ির নাল না নাড়লে না যেই হয়ে আসবে তলায় ধরে যাবে। আর এটা হতে বেশি সময় লাগবে না, আতপ চাল আর মুগ ডাল তো হতে একটু ফুটে উঠলেই হয়ে যাবে। জলটা যেহেতু ফোটানো আছে তো ওই জন্য কোনো অসুবিধাই হবে না। এই অবস্থায় দেবো একটু চিনি, এই দেখো, কারণ সবজি সবসময় সবজির ব্যালেন্স আনতে গেলে যেমন লবণ দরকার সেরকম চিনি দরকার। আর যেহেতু এর মধ্যে অনেক রকমের সবজি দিয়েছি, তাই চিনিটা এটার মধ্যে খুব দরকার। একটু চিনি অবশ্যই দেবে খিচুড়িতে, সবজি দিলে খিচুড়ি দিতে হয়, চিনি দিতে হবে খিচুড়িতে, সবজি না দিলে অতটা দরকার পড়ে না। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব হয়ে যাবে মিনিট দশ পনেরোর মধ্যেই এটা খিচুড়িটা নেমে যাবে আমার।
এই কড়াইতে আমি জল ফোটাচ্ছি, জলটা দরকার হলে তবে আমি এই কড়াইতে দেব, আর যদি দরকার না হয় তখন আমি এর মধ্যে দেব না, ফুটিয়ে রাখছি। এই যে দেখো এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। লবণটা আমি টেস্ট করে দেখে দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতন লবণ দেখে দিয়ে দিও। এটা পুরো কমপ্লিট, খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয়েছে। শীতের খিচুড়ি এর থেকে ভালো মনে হয় না হবে। তোমরা করে খেয়ে দেখো, তবে বুঝবে যে আমি কেন এত বড় কথাটা বললাম যে এর থেকে ভালো হবে না। দুর্দান্ত হয়েছে কিন্তু, দুর্দান্ত যাকে বলে।